নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকে এমনই একটি ভিডিও নিয়ে এসেছি যা অনেকেরই অজানা। হুগলি শুধু নয়, নালিকুলের অনেক বাসিন্দারা এই জাগ্রত সবুজ কালীর সম্বন্ধে অনেকেই জানেন না। আজকে জানাবো Alor Sandhane Amra অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নালিকুল সবুজ কালী। দেবীর বর্ণ এখানে সবুজ। সরাসরি দর্শন দিয়েছিলেন সাধককে জাগ্রত এক বিগ্রহ। জানিয়ে রাখি বন্ধুরা, গত 8ই ফেব্রুয়ারি ছিল এই মন্দিরের 73তম প্রতিষ্ঠা দিবস। মূল মন্দিরটি আকারে ছোট, যা বর্তমানে দেখভাল করেন দেবজ্যোতি অধিকারী। মন্দিরের নাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী kali মাতা মন্দির। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন দেবী kali. বাংলা kali সাধনার ক্ষেত্র। বাংলায় দেবী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পূজিতা হন। kali মানেই দেবীর গায়ের বর্ণ কি আমরা জানি কালো, এমনটাই পৌরাণিক ভাবনা অনুযায়ী প্রচলিত। কোথাও অবশ্য নীলবর্ণের দেবীকেও দেখতে পাওয়া যায়। সেখান থেকে অনেকটাই আলাদা নারকেলতলার অধিকারী বাড়ির গৃহমন্দিরে প্রতিষ্ঠিত দেবী kali, তার গায়ের রং সবুজ। গত 8ই ফেব্রুয়ারি ছিল এই মন্দিরের 73তম প্রতিষ্ঠা দিবস। মূল মন্দিরটি আকারে ছোট, যা বর্তমানে দেখভাল করেন দেবজ্যোতি অধিকারী। মন্দিরের নাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির। দেবী এখানে চতুর্ভুজা, তার এক হাতে রয়েছে ত্রিশূল, এক হাতে রয়েছে খড়গ, এছাড়াও আর এক হাতে রয়েছে নরমুণ্ড। এবার জানাবো এই পুজোর ইতিহাস কি আছে। এই kali পুজোর সূচনা হয়েছিল এক বৈষ্ণব পাড়ার বৈষ্ণব পরিবার থেকে। পরিবারের পূর্বপুরুষ বটকৃষ্ণ অধিকারী 73 বছর আগে সূচনা করেছিলেন এই সবুজ kali পুজোর। বটকৃষ্ণ অধিকারী লেখাপড়া শেষ করে চাকরিতে যোগ দিলেও তাতে মন বসাতে পারেননি। গ্রামে ফিরে মন দেন গরু পালন চাষবাসে। গ্রামের কাছেই ছিল এক শ্মশান, আর সেখানে গরু বেঁধে শ্মশানের কাছে মাঠে বসে বাঁশি বাজাতেন বটকৃষ্ণ। এই ঘটনা প্রায় 80 বছর আগের, ভারতের স্বাধীনতারও পূর্বের ঘটনা। সেই সময় শ্মশানেই সাধনা শুরু করেন বটকৃষ্ণ। এভাবেই একদিন শ্মশানের কাছে গরুর খুঁটি বাঁধতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী শুনতে পান কেউ যেন তাকে পিছন থেকে নাম ধরে ডাকছে। তাকিয়ে দেখেন এক সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছেন। তিনি তাকে দীক্ষা দেবেন বলে জানান। সেই সাধকের নির্দেশ মেনে বাড়ি ফিরে এসে নিজের মায়ের অনুমতি নেন বটকৃষ্ণ অধিকারী, আর সাধকের কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করেন। তারপর থেকে তিনি নিজের বাড়িতেই ঘটে দেবীর পুজো করতেন। এভাবেই ঘটে পুজো করতে করতে একদিন বটকৃষ্ণ অধিকারী স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশে দেবী তাকে মূর্তি এনে বাড়িতে পুজো করার নির্দেশ দেন। কিন্তু বৈষ্ণব পরিবার ও প্রতিবেশীদের বাধার মুখে পড়ে বটকৃষ্ণ অধিকারী kali মূর্তি পূজা করা থেকে পিছিয়ে যান। এরপর ফের শ্মশানে সাধনা করতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী এক অদ্ভুত দৃশ্য দেখেন। তিনি দেখতে পান কচি দুব্বা ঘাসের উপর শ্যাম বা শ্রীকৃষ্ণ এবং শ্যামা একসঙ্গে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ বন্ধুরা, এমনই তিনি দেখতে পেয়েছিলেন। কথিত আছে যে কচি দুব্বা ঘাসের উপর শ্যাম বা শ্রীকৃষ্ণ এবং শ্যামা এরা দুজনেই একসঙ্গে দাঁড়িয়ে আছেন। তারা বটকৃষ্ণকে বলেন শ্যাম এবং শ্যামা এক ও অভিন্ন। এই কথা বলার পর সেই শ্যামের মূর্তি ও শ্যামার মূর্তি পরস্পরের সঙ্গে মিশে যায়, তৈরি হয় এক দেবী মূর্তি, যে মূর্তির বর্ণ হলো সবুজ। ওই দেবী মূর্তি বটকৃষ্ণ অধিকারীকে বলেছিলেন, তার বাঁশি শুনে শ্রীকৃষ্ণ তুষ্ট হয়েছেন। এই আমরা জানতে পারলাম তাহলে কি যে শ্যামা এবং শ্যাম দুজনে কেন একসঙ্গে ছিলেন, কারণ বটকৃষ্ণ যে রোজ বাঁশি বাজাতেন সেই বাঁশি শুনে শ্রীকৃষ্ণ হয়েছিলেন তুষ্ট। আর শ্মশানে যে সাধনা করতেন সেই সাধনার ফলে সিদ্ধিলাভের মাধ্যমে বটকৃষ্ণ অধিকারী দেবী কালীর কৃপা পেয়েছিলেন। আর সেই কারণে শ্রীকৃষ্ণ ও দেবী কালী বটকৃষ্ণ অধিকারীর কাছে সবুজ কালীরূপে পূজিতা হবেন। এরপরই রটন্তী কালী পুজোর দিন অধিকারী বাড়িতে প্রতিষ্ঠিত হয় দেবী সবুজ কালীর বিগ্রহ। এবার জানাবো আপনি কিভাবে যাবেন। হাওড়া তারকেশ্বর লাইনের নালিকুল স্টেশনে আপনাকে নামতে হবে। হ্যাঁ বন্ধুরা, হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার পথে যে লাইন, সেই হাওড়া থেকে তারকেশ্বর লাইনের নালিকুল স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে আরামবাগ, গোঘাট এবং তারকেশ্বর লোকাল যে কোনো একটা চেপে যাওয়া যায় এই নালিকুল। হাওড়া থেকে নালিকুল যেতে সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট মতো, ভাড়া 10 টাকা। এরপর নালিকুল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বের হয়ে যাওয়া যাবে একটা অটো, চিয়াখাল যাওয়ার অটো সেখানেই পাওয়া যাবে। নামতে হবে আপনাকে নারকেল তলায়। নালিকুল স্টেশন থেকে নারকেল তলায় যেতে সময় লাগে 15 মিনিট। নারকেলতলা স্টপেজের যে পাশে অটো নামাবে তার উল্টো দিকেই রয়েছে একটি গলি, সেটাই সবুজ কালী মন্দিরের যাওয়ার পথ।